দেবীর নাম করে গয়না নেওয়া কামা স্ট্রিটের কালী মন্দির ঘিরে চাঞ্চল্যকর অভিযোগ। এই মন্দিরে গেলে ভক্তি নয়, আপনাকে দিতে হতে পারে সোনার গয়না। মা কালী নাকি নিজেই আপনার সোনার গয়না নিয়ে নেয়। শ্যামসুন্দরী মাকে নিয়ে ফের বুজরুকি। মৌনী অমাবস্যায় শ্যামসুন্দরী কালী মন্দিরে মারাত্মক ভিড় হয়, তারপরে যেন বুজরুকি আরো বেড়ে যায়। মা কালী কি কখনো ভক্তের সোনার গয়নার ওপর লোভ দিতে পারে? সোশ্যাল মিডিয়ায় শ্যামসুন্দরী কালী মাকে নিয়ে তুমুল হইচই। তবে পুজোর আড়ালে কোন অসাধু কাজ চলছে? এখানে দেবী যেন জীবন্ত। মা শ্যামসুন্দরীর নিজে নাকি ভক্তদের স্বপ্নাদেশ দেয়, আবার পছন্দ হলে ভক্তদের গায়ের গয়না খুলতে বলে, যা জমা থাকে মন্দিরে। একদিন না দুদিন নয়, এই ঘটনা চলে আসছে দিনের পর দিন।
আমাদেরকে পাঁচজন করে ঢুকতে দিন, আমরা দর্শন করে বলে হবে না, বন্ধ থাকবে।
কি বলছে কেন বলছে?
তারপর থেকে লাঠি চার্জ করা শুরু করে দিয়েছে। এতগুলো মানুষকে এনেছে, ওনাদের তো জানা উচিত ছিল যে আগে থেকে প্রশাসন রাখি, এত মানুষ আসবে, এতজন দেখবে, এগুলো তো ঠিক না।
মন্দির খুলবে না, পুরোহিত কে বলার? উনি বলার কে যে মন্দির খুলবে?
উনি যদি কাল অমাবস্যা আনতে পারেন, আমরা আবার কাল আসবো। আমরা ওখানে যখন দূরে ছিলাম, এখানে লাঠি চার্জে আমরা পিছনে হয়ে গেছি।
আপনারা তো অনেক দূর দূরান্ত থেকে
হ্যাঁ, উনি নিজেকে ভগবানকে নিজের আকার ভেবে নিয়েছে।
একশো বার আমি
এখানেই ভক্তদের একাংশ বলছে, দক্ষিণেশ্বর তারাপীঠ বা কালীঘাটের ক্ষেত্রে তো দেবীমার নাম করে সোনা বা বেনারসি চেয়ে তা কেড়ে নেওয়ার দরকার পড়ে না। এই রটন্তী চতুর্দশীকে কেন্দ্র করেই যেন বুজরুকির ভিড় মারাত্মক পর্যায়ে পৌঁছে যায়।
এত পুলিশ প্রশাসন আছে আমাদের, ওনারা
বছরে দোল দোল একবার হয়।
অশান্তিটাকে শান্ত না করে পুলিশ লাঠি চার্জ করে প্রত্যেকটা দর্শনার্থীকে প্রত্যেকটা মেয়ের গায়ে হাত তুলেছে, সকালবেলা যে এতক্ষণ ধরে এ করে তারপরে লাঠি চার্জ করছে কেন?
প্র্যাকটিক্যালি লাঠি চার্জ করেছে।
মেয়েদের গায়ে হাত তুলছে কেন?
যে ধর্ম কর্ম ভগবান, পুরোহিতের কি একার?
এমনই অমাবস্যায় ভক্তের ঢল নেমেছিল কামা স্ট্রিটের শ্যামসুন্দরীর কালী মন্দিরে। কিন্তু মন্দিরের মূল দ্বার বন্ধ করে দেওয়া হয়েছিল ছটার সময়। পুজো দিতে না পারায় পুণ্যার্থীরা ক্ষোভে ফেটে পড়েন। পরিস্থিতি সামাল দিতে আসে পুলিশ। পুলিশকে লক্ষ্য করে ভক্তরা ইট বৃষ্টি করে। তারপরেই ওঠে মন্দির ঘিরে বুজরুকির অভিযোগ। Bureau report, T V nineteen Bangla.